নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। Arun'R Golpo kotha চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, মনে আছে তো সেই ছেলেবেলার রাতগুলো, যখন আমরা দাদু ঠাকুমার পাশে গা ছমছম করা গল্প শুনে ঘুমিয়ে পড়তাম? আজ সেই হারানো শৈশবের দোরগোড়ায় নিয়ে আসতে চলেছি আমি অরুণ। আজ তোমরা শুনতে চলেছ এমন এক গল্প যেটা তোমাদের মনে করিয়ে দেবে সেই ফেলে আসা দিনগুলোকে, যেখানে ছিল ভয়, রহস্য আর শিহরণ মেশানো আনন্দ। আজ তোমরা শুনতে চলেছ লেখক সুকান্ত দাসের কলমে তারানাথ তান্ত্রিক ও জমিদার বাড়ির কুয়ো। আমাদের আজকের গল্পটি কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমাদের আজকের গল্পটি ভালো লাগলে লাইক করবে আর তোমাদের প্রিয়জনের সাথে শেয়ার করবে, যাতে তারাও ফিরে যেতে পারে নিজেদের শৈশবের সেই জাদুকরী সময়। আর হ্যাঁ, আমাদের Arun'R Golpo kotha চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলো আর বেশি দেরি না করে শুরু করছি আজকের উপস্থাপনা লেখক সুকান্ত দাসের কলমে তারানাথ তান্ত্রিক ও জমিদার বাড়ির কুয়ো।
মাঝরাতের গল্প। ভয় যদি সত্যির রূপ নিত, তবে সেটাই হতো মাঝরাতের গল্প।
আর একবার চিৎকারটা শুনতে পেয়ে পেছনের দিকে এগিয়ে গেল নিত্যানন্দ। পেছনের দিকে হাঁটতে হাঁটতে থমকে দাঁড়িয়ে এদিক ওদিক তাকিয়ে দেখার চেষ্টা করল সে।
না, শব্দটা আর আসছে না, কিন্তু কেন জানি মনে হচ্ছে শব্দটা আবার হবে। নিত্যানন্দ ভালো করে মুখ তুলল। হাতের লণ্ঠনের আলোটা চারপাশে ঘোরাতেই মনে হলো চারপাশের অন্ধকারটা যেন তার দিকেই তাকিয়ে দেখছে। জমিদার বাড়ির পেছনের দিকটাই তাকাতে নিত্যানন্দের অদ্ভুত মনে হলো। এমনভাবে রাতের অন্ধকারে পেছন থেকে জমিদার বাড়িটা খুব একটা দেখেনি আগে সে। তার যেন মনে হলো অন্ধকারের মধ্যে একটা মস্ত বড় কালো পাথরের মতো কিছু দাঁড়িয়ে রয়েছে। হাতের লণ্ঠনের আলোটা যেন সেই অন্ধকারটাকে ভেদ করতে না পেরে লজ্জায় নিজেই গুটিয়ে রয়েছে। নিত্যানন্দ নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য বলল,
আমি কি ভুল শুনলাম তাহলে?
নিত্যানন্দ আরেকবার দূরের দিকে দেখল, পাঁচিলটা যেখানে ভেঙে পড়েছে সেইখানটায় অন্ধকারের মধ্যে কিছু একটা যেন দেখা যাচ্ছে। ব্যাপারটা অদ্ভুত লাগলো নিত্যানন্দর। মনে হলো হাসির শব্দটা যেন পাঁচিলের ওই দিক থেকেই এলো। ভাঙা পাঁচিলটা পেরিয়ে মাঝে মাঝে গ্রামের লোকজন এই ভেতরের দিকে ঢুকে পড়ে বটে, কিন্তু তারা এমনভাবে তো হাসবে না। কথাটা মনে হওয়ার সঙ্গে সঙ্গে আরেকবার নিত্যানন্দের কানে ভেসে এলো সেই হাসির শব্দটা। বড় অদ্ভুত সেই হাসিটা। শব্দটা ভেসে আসছে অনেক দূর থেকে, কিন্তু নিত্যানন্দ শুনতে পেল কি করে? একটা পায়ের শব্দ হঠাৎ করে যেন এবার নতুন করে যুক্ত হলো নিত্যানন্দের কানের কাছে। হাসির শব্দটা বাতাসে মিলিয়ে যাওয়ার আগে যে অনুরণনটা রেখে গিয়েছিল সেটা থেকেই যেন পায়ের শব্দটা শুরু হয়েছে। নিত্যানন্দ আবার নিজেকে সাহস দেওয়ার জন্য বলল,
বড়বাবু ঠিকই বলে, বুড়ো যখন হয়েছি কানে কম বেশি শুনতে পারি, কিন্তু একই কথা বারবার শুনবো?
নিত্যানন্দ ভাবল দরকার নেই, বাড়িতে কেউ নেই, শুধু শুধু এইসব ঝামেলায় পড়ে লাভ হবে না। তাই সেই লণ্ঠনটা হাতে নিয়ে ঘুরে লাঠিটা ঠুক ঠুক করে দুটো পা সামনের দিকে এগিয়েছে। ঠিক এমন সময় একটা ঝপাট করে শব্দ শুনতে পেল।
জমিদার বাড়ির পেছনের দিকে পুরনো পরিত্যক্ত কুয়োটার জলে যেন কিছু একটা ঝাঁপিয়ে পড়েছে এইমাত্র। সঙ্গে সঙ্গে নিত্যানন্দ ছুটে গেল সেই দিকেই। যদি গ্রামের কেউ রাতের অন্ধকারে ওখানে এসে পড়ে। কুয়োর সামনে গিয়ে নিত্যানন্দ দেখতে পেল কোথাও কেউ নেই, আর কিছুই বোঝা যাচ্ছে না। ভেতরে যেন কালো অন্ধকার জলের মতো গিজগিজ করছে। চারপাশের হাওয়াটা আবার আস্তে আস্তে শুরু করেছে। ওর সামনের পাঁচিলের উপরে হাত রাখতেই নিত্যানন্দের মনে হলো যেন শতাব্দী প্রাচীন শ্যাওলাগুলো তার হাতে একটু করে লাগতে শুরু করেছে। তারপরে নিত্যানন্দের মনে হলো তার ঠিক পেছনে কে যেন এসে দাঁড়িয়েছে। বহুদূর থেকে একবার শেয়াল ডেকে উঠল। সেই শেয়ালের শব্দটা মিলিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই নিত্যানন্দ বুঝতে পারল ব্যাপারটা। তার পেছনে যে দাঁড়িয়েছিল সে ততক্ষণে ভাঙা কুয়োটার পাশে গিয়ে দাঁড়িয়েছে। কখন যেন লণ্ঠনটা নিভে গেছে। এত অন্ধকারের মধ্যে চারপাশের ঠান্ডা বাতাসটা যেন বরফের মতো শীতল হতে শুরু করেছে। নিত্যানন্দের এবার একটু একটু ভয় করতে লাগলো। বাড়িতে কেউ নেই, তার মধ্যে এমন একটা অদ্ভুত ব্যাপার। আর সঙ্গে সঙ্গে নিত্যানন্দের মনে পড়ে গেল অনেক দিন আগে বড়বাবু তাকে একটা কথা বলেছিল। সেদিন দুপুরবেলা বড়বাবুকে অন্যমনস্কভাবে জানালা দিয়ে বাড়ির পেছনের কুয়োটার দিকে তাকিয়ে থাকতে দেখে নিত্যানন্দ কিছু একটা প্রশ্ন করতেই বড়বাবু ধরা গলায় বলেছিল,
নিত্যানন্দ, একটা কথা শোন, রাতের বেলা কখনো ভুল করে ওই কুয়োটার কাছে যাবি না, বিশেষ করে যদি কোনো মেয়ের গলা শু।
কথাটা বলতে বলতেই থেমে গিয়েছিল বড়বাবু, কারণ ততক্ষণে বড়মা এসে পড়েছিল। বড়মা অর্থাৎ জমিদারের স্ত্রী। তাকে দেখেই কেমন যেন আচমকা চুপ করে গিয়েছিল বড়বাবু। এখন হঠাৎ করে কেন যে কথাটা নিত্যানন্দের মনে পড়ে গেল সেটা সে বুঝতে পারল না। তার পেছনে কেউ একটা এসে দাঁড়াবার অনুভূতিটা আরও একবার বোঝা যেতেই নিত্যানন্দ কাঁপা কাঁপা হাতে লাঠিটা তুলে নিয়ে পেছনের দিকে ঘোরাতেই যেন মনে হলো একটু আগেই তার ঠিক ঘাড়ের কাছটায় যেন কেউ এসে দাঁড়িয়েছিল।
এত ঠান্ডা হাওয়া যেন ঘাড়ের কাছে কাঁপুনি ধরিয়ে দিয়েছে। নিত্যানন্দের মনে হচ্ছে ঘাড়ের কাছ থেকে হাতের কাছটা কেমন যেন অবশ হতে শুরু করেছে। আলো নেই, চারপাশের অন্ধকারটা আরো তীব্র হয়ে যখন নিত্যানন্দের গায়ের উপর ঝাঁপিয়ে পড়তে যাবে, ঠিক তখনই আবার সেই কুয়োর ভেতর থেকে একটা রক্ত জল করা হাসির শব্দ ক্রমশ ভেসে এলো। তার ঠিক সঙ্গে সঙ্গে নিত্যানন্দের মনে হলো কুয়োর পুরনো ভাঙা দেয়াল ধরে কে যেন আস্তে আস্তে উপরের দিকে উঠে আসছে।
আমার আমার ভুল হয়ে গেছে, আমার আমার বড় ভুল হয়ে গেছে। আমায় আমায় এক্ষুনি বাড়ি ফিরতে হবে, আমায় এক্ষুনি বাড়ি ফিরতে হবে, আমায় এক্ষুনি বাড়ি ফিরতে হবে।
নিত্যানন্দের মুখ থেকে ভয় পাওয়ার শব্দটা বেরিয়ে আসার সঙ্গে সঙ্গে যেন কুয়োর ভেতর থেকে কেউ উপরে উঠতে উঠতে সেই হাসির শব্দটা করতে লাগলো। তার মুখের হাসির শব্দটার সঙ্গে মিলিয়ে মিশিয়ে বলা কি একটা কথা যেন নিত্যানন্দ বুঝতে পারল না। সে দৌড়াতে লাগলো জমিদার বাড়ির দিকে। আর ঠিক তখনই জমিদার বাড়ির সামনের দিক থেকে কতগুলো আলো এসে পড়ল। আলো দেখে এসে ছুটে পেছনের দিকে যাওয়ার চেষ্টা করলো, কিন্তু পারল না। তার মুখের কাছটাকে যেন কেউ শক্ত করে চেপে ধরেছে। চিৎকার করবে, কিন্তু কাউকে ডাকার চেষ্টাও ব্যর্থ হলো। তার আগেই কুয়োর ভেতর থেকে জলজ শীতল শ্যাওলা যেন তার পায়ের কাছে ঝাঁপিয়ে পড়ে একটা হ্যাঁচকা টানে টেনে নিল পুরো পরিত্যক্ত বাড়ির কুয়োটার ভেতরে।
আজকে আকাশের অবস্থা দেখে মনে হচ্ছে এই বৃষ্টি কিন্তু সহজে থামবে না।
তারানাথ কথাটি এমনি এমনি বলে, আসলে আমরা যখন থেকে এসেছি তখন থেকেই এমন বৃষ্টি হয়ে চলেছে, যেন মনে হচ্ছে আজ আকাশ ভেঙে পড়েছে। আমি তারানাথের দিকে তাকিয়ে বললাম,
তারপর ঠাকুরমশাই, আজ বৃষ্টির দিনে একটা বৃষ্টির গল্প হোক। অনেক দিন কিন্তু আমরা কোনো বৃষ্টির গল্প শুনিনি। হ্যাঁ, তাছাড়া বর্ষা প্রায় এখন শেষের পথে, আর কিছুদিন পরেই তো শরৎ পড়বে, তাই না?
ভালো কথা মনে পড়েছে।
তারানাথ জানলার ফাঁক দিয়ে বাইরের দিকে তাকিয়ে বৃষ্টি দেখতে দেখতে বলল,
বৃষ্টি দেখলে মনটা কেমন যেন উদাস হয়ে যায়, বুঝলে?
বিশেষ করে একা থাকলে ফেলে আসা অতীতের কথা বড়ই মনে পড়ে যায়। সব সময় তো সব কথা বলা যায় না, আর কাকেই বা বলবো। মাথার মাঝে কথাগুলো ঘুরতে ঘুরতে সেই এক অদ্ভুত অবস্থা তৈরি করে।
আরও কিছুক্ষণ এসব নিয়ে কথা বলার পর কিশোরী বলল,
ঠাকুরমশাই, একটা গল্প বলুন দেখি, বৃষ্টির দিনে বৃষ্টির গল্প।
কিছুক্ষণ পরে তারানাথ বলল,
বৃষ্টির কথা বলতে গিয়ে একটা কথা মনে পড়ে গেল, যদিও অনেকদিন আগের কথা, ভালোভাবে সবকিছু মনে নেই বুঝলে, তবু যেটুকু মনে আছে তাই আজ তোমাদেরকে শোনাই।
এতক্ষণ পরে আমাদের মুখে হাসি ফুটল। এবারে একটি গল্প শুনতে চলেছি। কিশোরীর পাসিং শোর প্যাকেট থেকে একটা সিগারেট বের করে তা ধরিয়ে পরপর দুটো শুকটান দিয়ে তারানাথ বলতে শুরু করলো।
তখন বৃষ্টির সময়, কলকাতার বর্ষাকাল অন্যরকম, কিন্তু গ্রাম বাংলার বর্ষাকাল এ তোমরা নিজের চোখে দেখোনি। গ্রামের বর্ষাকাল এলে গ্রামের মানুষদের মনে সবচেয়ে আগে যা নেমে আসতো তা হলো ভয়। নদী নালার জল বাড়তে বাড়তে গ্রামের ধানের জমি আর নদী যেন এক হয়ে যেত। কত ধান যে মাঠে নষ্ট হয়ে যেত আর কত মানুষদের ঘরে নেমে আসতো অনাহার, এ কথা তোমরা ভাবতেও পারবে না। আর শুধু বন্যা নয়, বন্যার পরেও হতো আর এক চরম বিপদ। বন্যার পরেই নানা রকম মহামারী দেখা যেত, গ্রামকে গ্রাম উজাড় হয়ে যেত, গ্রামের পথে ঘাটে পড়ে থাকতো মৃতদেহ। এ দৃশ্য আমরা কত দেখেছি। আর যে সময়ের কথা বলছি সেটা এমনই এক বর্ষার সময়ের কথা। ঘুরতে ঘুরতে একবার দেবানন্দপুর নামের একটা গ্রামে গিয়ে পৌঁছেছিলাম। সেখানে যাওয়ার ঘটনাটা অদ্ভুত। নদীর তীরের উপর বসে আছি, সেখানে এক সাধুর সঙ্গে বেশ কয়েকদিনই ছিলাম। সেই সাধু একদিন আমায় বলল,
সেই সাধু তারানাথ তান্ত্রিককে কি বলল দেখতে থাকুন পরবর্তী ভিডিও।